গ্রামসভা থেকে বের করে এনে মারধর বিজেপির জনপ্রতিনিধিদের, আহত বেশ কয়েকজন জনপ্রতিনিধি। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি মহিষাদল ব্লকের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের। জনপ্রতিনিধিদের নিরাপত্তা ও দোষীদের শাস্তির দাবিতে মহিষাদল ব্লকে অবস্থান বিক্ষোভ বিজেপির জনপ্রতিনিধিদের। দোসরা অক্টোবর বিজেপি পরিচালিত বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতে গ্রামসভা ছিল। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা গ্রাম পঞ্চায়েতের সচিবের রুম থেকে বিজেপির জনপ্রতিনিধিদের মারতে মারতে বাইরে বের করে নিয়ে যান। এই ঘটনায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার মহিষাদল ব্লকে অবস্থান বিক্ষোভ করে এবং বিডিওকে লিখিত অভিযোগ জানায় বিজেপির জনপ্রতিনিধিরা। তাদের বক্তব্য, আমরা মানুষের ভোটে জিতে এসেছি, আমরা সুষ্ঠুভাবে পঞ্চায়েত চালাতে চাই। শাসক দলের লোকেরা আমাদের মারধর করেছে, আমাদের নিরাপত্তা নেই, নিরাপত্তার অভাব বোধ করছি আমরা। মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের শিউলি দাস জানান, বিষয়টি আমার জানা নেই, তবে ব্লকে এসে বিজেপির জনপ্রতিনিধিরা বিক্ষোভ দেখাচ্ছে। তাছাড়া ওটা গ্রাম পঞ্চায়েতের বিষয়। মহিষাদল ব্লকের বিডিও বরুণাশিস সরকার বলেন, ঘটনার শুনেছি, তবে সেভাবে বেশ কেউ আহত হয়নি। ওনারা অভিযোগ করেছেন, পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে।
আমরা তো জনপ্রতিনিধি, মানে আমরা মানুষের কাছে চিট করে জিতে আসিনি, আমরা এসেছি, মানুষ আমাদেরকে নিয়ে এসেছে, চলুন আপনারা সুস্থভাবে এবং সস্তাভাবে কাজটা করবেন। আমাদের দুঃখ এখানে, কষ্টটা এখানে যে আমরা আজ মার খেতে হচ্ছে আমাদেরকে। আজ বেতকুণ্ডু কি কি অবস্থা হচ্ছে দেখুন, আজ পাঁচটা মহিলা এখানে এসে কান্দিছে যে দেখুন আমার পিঠ ওখান থেকে আজ আমরা কেঁদে কেঁদে আজকে আজ অস্থির হয়ে যাচ্ছি যে আমরা আজকে কোনো কাজই করতে পারছি না।
মহিষাদল ব্লকের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েত এলাকায় গতকাল বিশেষ পরিকল্পনার বিশেষ সভা ছিল। সেই সভাতে জনপ্রতিনিধিরা ভেতরে যখন যান তখন তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতিকারীরা রমজান নেতৃত্বে আমাদের পঞ্চায়েত সদস্যদের উপর বেধড়ক লাঠি, বাঁশ এবং রড দিয়ে মারধর মারতে মারতে বাইরে বের করে আনে।
জনপ্রতিনিধি দিয়ে যে তাদের যে নিরাপত্তা, যে একটা গ্রাম পঞ্চায়েতে এই ঘটনা ঘটেছে, জনপ্রতিনিধিদের যদি নিরাপত্তা না থাকে তাহলে অন্যান্য অঞ্চলেও যে এই যে ছোঁয়া লাগবে না এটা তো বলা যায় না। যে কারণে বিডিও সাহেবের কাছে আমাদের এই আন্দোলন আছে। আর যারা এইসব কাজ করেছে তাদের নামে এফআইআর করা হয়েছে এবং এর জন্য যতদূর যেতে হয় সেই পর্যন্ত আমরা যাব, তার জন্য আমরা একদম প্রস্তুত আছি।